গভর্নমেন্ট কোনোদিন একজনের বাড়িতে ঢুকে তার বাড়িতে শোয়ার ঘরের খাটটা ঠিক জায়গায় আছে কিনা, কিচেনের সিলিন্ডারটা ঠিক জায়গায় আছে কিনা, এটা ইনশিওর করতে পারে না। একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পর সরকার কি করে? যেমন আরজিকর ঘটনা নিয়ে অনেক তথ্য, বিশেষ করে সমাজ মাধ্যমে অনেকে ছড়িয়েছে। পরবর্তীকালে যেটা কলকাতা পুলিশ 24 ঘন্টায় করেছে সেটা সিবিআইকে করতে 1 বছর লেগেছে। এবং দুদিন আগে আমি দেখলাম যে সিবিআইয়ের দায়িত্বে যিনি ছিল, আরজিকর ইনসিডেন্টে যিনি তদন্তের দায়িত্বে ছিল, তাকে পুরস্কার দেওয়া হয়েছে, প্রেসিডেন্টস মেডেল দেওয়া হয়েছে। তো এরা যে এইসব বিষয়গুলো নিয়ে রাজনীতি, স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে রাজনীতি করে, বিজেপিকে আমি বলবো যে আরজিকরের পরে আমরা অপরাজিতা বিল এনেছি, যেখানে পারিপার্শ্বিক কোনো প্রমাণ যদি কোনো অভিযুক্তর বিরুদ্ধে থাকে, ট্রায়াল কমপ্লিট করে 50 দিনে তার ক্যাপিটাল পানিশমেন্ট হবে। সেই বিল আজকেও প্রেসিডেন্ট আটকে রেখেছে। কেন পাস করছে না? কেন সেই বিলে অ্যাসেন্ট দিচ্ছে না কেন? আমরা তো ক্যাবিনেট থেকে পাস করিয়ে রাজ্যপালের কাছে বিল পাঠিয়ে দিয়েছি আজ থেকে প্রায় 1.5 বছর আগে। সেই বিল যদি পাস হয়, সব থেকে বিপদ হবে বিজেপি, সব থেকে বেশি বিপদ হবে বিজেপি। সব ধর্ষকগুলো বিজেপিতে। বিলকিস বানুর ধর্ষকদের যখন যারা বেলে ছাড়া পেয়ে বাইরে বেরোলো, এদেরকে মালা পরিয়ে বিজেপির গুজরাটের নেতারা বরণ করেছিল। এই দৃশ্য কি ভারতবর্ষের মানুষ ভুলে গেছে?